ভোর হলেই মনে হয় গরম কম্বলের নিচে আর একটু শুয়ে থাকি, আর কিছুক্ষণ শুয়ে থাকলে কি ক্ষতি। কম্বল থেকে মেঝেতে যখন পা রাখি, শীতের স্পর্শ করে আমার পায়ে, তখন মনে হয় আর একটু শুয়ে থাকলে কি ক্ষতি বা হতো। কিন্তু ভোরের মরগের ডাক বলে দেয়, বারে বারে মনে করিয়ে দেয়, এই তো সকাল হয়ে গেছে, এখন তোমাকে উঠতে, তোমার সংসারের সব কাজ তোমার জন্য অপেক্ষা করছে, তোমার ছোঁয়ায় তারা দিন শুরু করতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আরও একটি নতুন দিনের শুরু, আর নতুন দিনের শুরু মানেই শুধু কাজ আর সংসার গোছানো নয়, এই কাজগুলোর মাঝে লুকিয়ে থাকে আমার সুখ, আমার শান্তি, আমার আনন্দ। তো দেখো, সকালবেলা উঠে আমি ঘরদোর সব ঝাড়ু দিয়ে নিতেছি। তো আজকে একটু অনেক বেশি কুয়াশা পড়ছে, আর আজকে না, আজকে ভোরে ঘুম থেকে উঠে হচ্ছে পানি খাই নাই, যার কারণে হচ্ছে পেটটা মানে একটা অভ্যাস হয়ে গেছে না, দেখবেন যে যে কোনো কিছু একটা অভ্যাস হয়ে গেলে ওইটা যদি না করা হয় তাহলে কিন্তু অনেক মানে কীরকম যেন আনইজি লাগে। তো আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে পানি খাই বাসি পেটে। তো পানিটা খেলে গ্যাসের জন্যও ভালো, আর এমনিতেও ভালো শরীরের জন্য। তো আমি আজকে পানি খাই নাই, যার কারণে আমার কেমন যেন লাগতেছিল। তো যে পানি খেয়ে আসতেছি আবার। তো এখন চলে আসছি রান্না বান্না করতে ঘর গুছিয়ে। তো আজকে রান্না করব হচ্ছে একটা স্পেশাল জিনিস, যেটা হচ্ছে কালকে আমার শ্বশুর দোকান থেকে নিয়ে আসছে আর বলছে যে সকালবেলা রান্না করতে। তো তার কথা মতোই আজকে রান্না করতেছি। সকালবেলা আজকে রান্না করব বুটের ডাল। বুটের ডাল অনেকেই খেয়ে থাকেন, বুটের ডাল না, এটা মনে হয় অ্যাঙ্কার ডাল বলে, যাই হোক আমি চিনি না, এক এরকমই দেখা যায়। তো এই যে আমি রান্না করে নিতেছি, আর তার সাথে বানানো হবে রুটি বুটের ডাল দিয়ে খাওয়ার জন্য। তো এই যে আমি ফার্স্টে হচ্ছে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিছি। পেঁয়াজ দিয়ে আমি কিন্তু কারো কাছ থেকে রান্না শিখি নাই বা কেউ আমাকে বলে দেয় নাই যে এইভাবে এভাবে করো। আমি আমার মনের মতো, মনের মাধুরী মিশিয়ে আমি রান্নাটা করে নিতেছি। জানি না খেতে কেমন হবে, তবে এইটুকু আমি বলতে পারি, যেই দিন আমি মন দিয়ে রান্না করি ওই দিন রান্নাটা এত ভালো হয়, মানে হোটেল রেস্টুরেন্ট হচ্ছে ফেল। অনেকে বলতে পারেন যে না একটু বেশি বেশি বলতেছে, বেশি বেশি না, সত্যি আপনি যেই দিন মন দিয়ে রান্না করবেন ওই দিন আপনার রান্না অনেক ভালো হবে। এটা আপনাদের বাসার মানুষই রিভিউ দিবে খেয়ে।
তো আজকে হচ্ছে আমার রান্না খেয়ে সবাই বলছে যে না, হোটেলে যে ডালটা দেয় ওইটার থেকে হাজার হাজার গুণ মজা হয়েছে ডাল, এত বেশি মজা হয়েছে। তো ওই যে আমি হচ্ছে এখন আটা এনে রাখছিল, তো আটাগুলা ঢেলে নিতেছি। আর ওই যে দেখেন আটার বয়মের মধ্যে হচ্ছে মুখটা দেখতেছেন যে একটু ভাঙা ভাঙা, ওইটা কিন্তু ভাঙা না। আমাদের বাসায় ইঁদুরের এত উৎপাত, যাকে দেখেন আটার বয়মের মুখটা ইঁদুরে খেয়ে ফেলছে, কি বলবো বলেন। তো যাই হোক, আটাটা ঢেলে নিলাম। এরপরে দেখেন এতগুলো আটা নিয়ে নিছি। আর আমাদের বাসায় যেহেতু মানুষ বেশি, তো অনেকগুলো আটার রুটি বানাতে হয় সকালবেলা, যার কারণে আমি কি বলে ওটাকে রুটি মেকার কিনছি। কিন্তু রুটি মেকারের রুটি আফসোস কেউ পছন্দ করে না, যার কারণে হাত দিয়ে বানাতে হয় রুটি। তো গোল গোল সবগুলা গোল গোল করে বানিয়ে নিতেছি। আর সবগুলা যদি এভাবে গোল গোল করে প্রথমে বানিয়ে নেওয়া যায় বল, তাহলে কিন্তু রুটিটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়, মানে সময় লাগে না বেশি। তো এই যে দেখো আমি সবগুলা হচ্ছে বানিয়ে নিতেছি এরকম করে। আর এখানে কিন্তু 1 কেজির উপরে আটা হবে। আমি যেহেতু মেপে নেই নেই, আমি আর কি ধারণা করে বলতেছি, যেহেতু আমি রুটি বানাই সবসময়, তো আমার একটা ধারণা হয়ে গেছে যে 1 কেজি আটায় কয়টা রুটি হয়। তো এখানে হয়তো 1 কেজির বেশি আছে। তো আমি এখন রুটিগুলা বানাই নিব। আর রুটি বানানোর পরে খাওয়া বা ডালের ফাইনাল লুক কেমন ওইটা কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই, একটু ব্যস্ত হয়ে গেছিলাম, বুঝে নিতে একা একা রুটিগুলো বানাইছি। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি, এই যে দেখেন একটা মহাকাশ করতে। মহাকাশ বলবো এর জন্যই, কারণ এই পাতাগুলো অনেক দিন যাবত হচ্ছে রেখে দিছিল একটা জায়গায়। তো দেখলাম যে অনেকগুলা কাঠি পচে গেছে, তো এর জন্য আমার শাশুড়ি আজকে এগুলা নিয়ে আসছে, যে যেখানে শুকাই দিছিল ওইখান থেকে হচ্ছে যেহেতু বৃষ্টির দিন গেছে তো পচে যাইতেছে, তাই নিয়ে আসছে যে এইগুলা দিয়ে নাকি ঝাড়ু বানাবে। তো যাই হোক, তো এখন চলে আসছি ওইগুলা কাঠি ই করে দিয়ে কেটে তারপর চলে আসছি মালটা খাইতে, কারণ আমার হাজবেন্ড বলতেছিল মালটা কাইটে দিতে। তো এই যে কাইটে দিলাম মালটা। আর এই যে এখন দেখেন এটা হচ্ছে আমার বান্ধবীর ভালোবাসা। আমার একটা বান্ধবী আছে, তো উনি আমাকে যে এগুলা দিছে আচার বানাইছে, এত বেশি মজা হইছে। তো বান্ধবী তোমাকে বা ভিডিওর মধ্যে বলে দিতেছি thank you, love you so much. তো আচার এত বেশি মজা হইছে যে অনেক বেশি মজা হয়েছে এই আচারটা, বিশেষ করে টক ঝাল মিষ্টি। আর এই আচারটা একটু টক টক, যারা টক পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, কিন্তু আমি পার্সোনালি বেশি টক পছন্দ করি না। তো অনেক মজা হয়েছে, thank you, আবারও thank you. তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে কিন্তু। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা মিষ্টি ঘন্টাটা বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমার ভিডিওটা আপনার কাছে খুব সহজে পৌঁছে যেতে পারে।